১৫০০ টাকা ব্যবসা শুরু করতে হলে ভিডিও টানাটানি না করে দেখবেন। এক হচ্ছে জিনিসটা আনকমন, আর এগুলা কোয়ালিটিতে প্রফিট ভালো মানে করা যায়। এগুলো খুব গর্জেস মাল, আর এটা হচ্ছে চ্যালেঞ্জিং প্রাইস। সবার জন্য আমার দোয়ারটা খোলা। আর যারা অল্প পুঁজির জন্য তো হৃদয়টা, তারা ১৫০০ টাকা হলেও ব্যবসা শুরু করতে পারে। কোয়ালিটি বোঝা যাচ্ছে, দোকান নিয়ে নিচ্ছে, টাকা লাগাতে হিমশিম, হৃদয়ে ভয় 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 কাটতেছে না, এখানে এসে ভয়টা কাটাতে পারে। আর পাকিস্তানি কোয়ালিটিগুলো এখন অফারে চলতেছে, বিশেষ বিশেষ অফারে চলতেছে। এগুলা মাল টাকা নিয়ে আসে ১ লাখ, কেনাকাটা করে ৩ লাখ টাকা। মানে স্টুডেন্টদের জন্য এটা পেজে কাজ করলে ভালো আছে। ১৫০০, ১৩০০, ১৪০০, ১৮০০, ৫০০০, ১০,০০০, ২০,০০০ টাকা দিয়ে যারা ব্যবসা শুরু করতে চায়, যতক্ষণ সে অল্প পুঁজি হলেও ফেমাস সিল্কে ব্যবসা শুরু করতেই পারে। এটা দেখো মালটা ভাই, যত আমি নিজেই দেখলে আমার মনটা ভরে না। একটা নতুন দোকানের জন্য ৩০,০০০ টাকা সেফ মানে কি, কোয়ালিটি বোঝা যাচ্ছে। জমজম কত দিয়ে, এই সিজনের সবচেয়ে একটা লাভ করার মাল। এটা হচ্ছে পাকিস্তানি খাদি। এরকম দুই পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতেই পারে। আছে আলী ভাই নিজস্ব তৈরি, আর এই তৈরিতে জ্ঞান শক্তি হচ্ছে তরুণদের। এটা কারিশমা, পাকিস্তানি একটা ব্র্যান্ড, বিটসের কারিশমা। কোয়ালিটি বোঝা যাচ্ছে, রং কস গ্রান্টেড। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশেষ করে আজকের ভিডিওটা যারা অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে চায়, দেখা যাচ্ছে ১৫০০, ১৩০০, ১৪০০, ১৮০০, ৫০০০, ১০,০০০, ২০,০০০ টাকা দিয়ে যারা ব্যবসা শুরু করতে চায়, তারা ফেমাস সিল্কে এসে ইনশাল্লাহ দাম দর নিতেই পারে। কেননা ফেমাস সিল্ক অত্যন্ত হেল্পফুল লোক, কেননা ফেমাস সিল্ক আলী ভাই এগুলো কোয়ালিটি নিয়ে কাজ করে থাকে। আর ১৫০০ টাকা ব্যবসা যাদেরকে শুরু করতে হবে, ইনশাল্লাহ ভিডিওটা না টেনে দেখবেন। আলী ভাই ভিডিওর মাধ্যমে বলে দেবে ১৫০০ টাকা কিভাবে ব্যবসা আপনারা শুরু করতে পারেন।
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সম্পূর্ণ ভিডিও দেখতে হবে।
আর ইনশাল্লাহ ইনশাল্লাহ ভিডিওটা পুরো দেখবেন না, মিস করবেন। ভিডিওটা দেখে আমাদেরকে কল দেবেন, কেন আলী ভাই ওপেন কথা বলে থাকে। ১৫০০ টাকায় ফেমাস সিল্কের আজকের যুগে ব্যবসা শুরু, তাও কি থ্রি পিসের কথা বোঝা যাচ্ছে।
আচ্ছা,
এগুলা কোয়ালিটি নিয়ে যাদেরকে কাজ করতে হয় ইনশাল্লাহ আপনারা চলে আসবেন, নির্দ্বিধায় চলে আসবেন। এগুলা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, এগুলা পাকিস্তানি ইজনিক। কি এটার নাম হচ্ছে পাকিস্তানি ইজনিক।
পাকিস্তান।
এটা হচ্ছে পাকিস্তানি একটা আগানুর সিদ্ধার্থ।
আগানুর সিদ্ধার্থ।
কথাটা বোঝা যাচ্ছে। এগুলো খুব গর্জেস মাল। আর এটা হচ্ছে চ্যালেঞ্জিং প্রাইস। দেখা যাচ্ছে আমার থেকে এক ভদ্রলোক কিনে নিয়ে গেছে, বাইরে কেনাকাটা করতে গিয়ে দেখলো আলী ভাই থেকে, আর আলী ভাই দাম ওই দোকানের দাম কম না সেম। আলী ভাই বলবে টাকা রিটার্ন দেবে। কি রিটার্ন?
টাকা রিটার্ন,
টাকা রিটার্ন দেবে। সত্যই একটা ওই মাল ওই মেমু, আমার মাল আমার মেমু নিয়ে আসতে হবে। আলী ভাই দেখবে কিনা কথা ঠিক আছে।
আচ্ছা,
এই পাকিস্তানি মালে টাকাটা রিটার্ন দেবে। মাল যতক্ষণ, মাল শেষ।
অফার ততক্ষণ, অফার শেষ।
এটা কি নামটা রেয়াজ?
এটা আগানুর সিদ্ধার্থ।
আগানুর সিদ্ধার্থ। কোয়ালিটি বোঝা যাচ্ছে। এইগুলা না ভাই অনলি ফেমাস সিল্কেই পাবে।
এত গর্জিয়াস কেন করতেছেন?
এত গর্জেস আর দামে একবারে চ্যালেঞ্জিং। আর ফেমাস সিল্কে জমজমগুলো শুরু হয় অনলি ৪৯০ টাকা দিয়ে। কত দিয়ে?
490।
আর ১৫০০ টাকা ব্যবসা শুরু করতে হলে ভিডিও টানাটানি না করে দেখবেন। কথাটা বুঝছেন? টানাটানি করলে আপনারা বুঝতে পারবেন না ভিডিওটা।
অন্তত পক্ষে এই ভিডিওগুলো যাতে সবাই পুরাটা দেখে।
ইনশাল্লাহ ১৫০০ টাকা কোয়ালিটি মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
হ্যাঁ,
১৫০০ টাকা মাল নেবেন, দেখা যাচ্ছে ২-৩ হাজার টাকা বুস্ট করবেন পেজে। যারা আমার দোকানের আশেপাশে আছে তারা ১৫০০ টাকা হলেও ব্যবসা শুরু করতে পারে। কোয়ালিটি বোঝা যাচ্ছে। এটা পাকিস্তানি কি মিজাজ মাসলিন অর্গেনজা।
মিজাজ অর্গেনজা,
এটা হচ্ছে মিজাজ মাসলিন অর্গেনজা।
মাসলিন অর্গেনজা
কোয়ালিটিগুলো একটু দেখাও না তোমার ভিউয়ার্সদেরকে। এগুলা ভাই স্বপ্নের দেখা, কথাটা বোঝা যাচ্ছে কাপড় জগতে।
ওয়াও।
আর দাম দিকে তো স্বপ্নর চেয়ে স্বপ্ন, কথা বোঝা যাচ্ছে।
আচ্ছা
তাহলে ফেমাস সিল্ক মাল যতক্ষণ, মাল শেষ।
ইন্ডাস্ট্রিজ, অফার ততক্ষণ, অফার শেষ,
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ এগুলো মাসলিন নিয়ে যদি কাজ করে, আর বড় বড় মল হোক যাই হোক, সবার জন্য আমার দোয়ারটা খোলা।
খোলা,
আচ্ছা,
আর যারা অল্প পুঁজির জন্য তো হৃদয়টাও খোলা। বোঝা যাচ্ছে। মাল যতক্ষণ।
অফার ততক্ষণ।
আর জমজম ফেমাস সিল্কে কত দিয়ে শুরু?
মাত্র 490 টাকা থেকে শুরু,
জমজম ৪৯০ টাকা শুরু হচ্ছে ফেমাস সিল্কে। মাল যতক্ষণ, মাপগুলা দেখতেছো ২.৫ গজ থেকে ৫ ইঞ্চি বেশি পাবে, কম পাবে না।
অফার ততক্ষণ।
আর এটার নাম কি? পাকিস্তানি এটা PK boutiques, Pakistani PK boutiques.
বুটিক্স।
কোয়ালিটিগুলো দেখাও ভাই, এগুলো সচরাচর তোমরা যেখানেই যাবে না কেন কাজ করতে নাদিম, মানে গর্জেস তো গর্জেস।
এত গর্জিয়াস তো দেখা যায় না,
এক হচ্ছে জিনিসটা আনকমন, আর এগুলা কোয়ালিটিতে প্রফিট ভালো মানে করা যায়।
এ মনে হচ্ছে পুরা রানী ডিজাইন।
এগুলা খুব বেস্ট কোয়ালিটি, আমি তো মানে খুব বেস্ট।
হ্যাঁ,
হাতা কাজ করা, এগুলা পুরাটা কাজ করা, কথা বোঝা যাচ্ছে। আর এই কাজের মূল্যটা মানুষের ধারণা থেকে অনেক কম, কেননা ফেমাস সিল্কে এখন অফারে চলতেছে। মাল যতক্ষণ মাল শেষ। আর ১৫০০ টাকা ব্যবসা শুরু করতে হলে ইনশাল্লাহ ভিডিও টানাটানি না করে দেখবেন। ১৫০০ টাকা ব্যবসা ইনশাল্লাহ আলী ভাই আপনাদেরকে দেখাবে কি ১৫০০ টাকা। এটা হচ্ছে নূরে, এটা খাস, এটা পাকিস্তানি খাস, নিজেও নামটা উচ্চারণ করতে পারি না, এত ব্র্যান্ডিং নিয়ে কাজ করে, বোঝা যাচ্ছে।
এটা খাস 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 পাকিস্তানি খাস,
এই যে দেখো নূরে, এটা কি খাস, এটা পাকিস্তানি খাস না?
এটা খাস।
আচ্ছা,
ইনশাল্লাহ এগুলো কোয়ালিটি নিয়ে কাজ করেন। আর এগুলো কোয়ালিটি শুরু হচ্ছে ৬২০ টাকা দিয়ে। কত দিয়ে শুরু হচ্ছে?
উদ্যোক্তারা কি এগুলা নিয়ে ব্যবসা করলে সফল হবে? হ্যাঁ,
৬২০ টাকা থেকে আমাদের quality
ইনশাল্লাহ Pakistani boutiques quality, original master copy. হ্যাঁ, স্প্রের কালেকশনগুলো শুরু হচ্ছে কত দিয়ে?
৬২০ টাকা থেকে।
ফেমাস সিল্কে এগুলো কোয়ালিটি ৬২০ টাকা দিয়ে শুরু হচ্ছে। আর ১৫০০ টাকা ব্যবসা, ২০০০ টাকা ব্যবসা, ৫০০০ টাকা ব্যবসা, ২০,০০০ টাকা ব্যবসা, যার যেরকম অ্যাবিলিটি, সবার জন্য ফেমাস সিল্ক ইনশাল্লাহ আর সুযোগ সুবিধা রেখেছে। অল্প চেয়ে অল্প পুঁজি হলেও ফেমাস সিল্কে ব্যবসা শুরু করতেই পারে। যারা দোকানে ৪-৫ কিলোমিটার ভিতরে আছে, এরকম কোয়ালিটি ১৩০০ টাকা হলেও ব্যবসা শুরু করতে পারে। কত?
1300।
১৩০০ টাকা,
১৩০০ টাকা হলেও ব্যবসা শুরু করতে পারে। এটা হচ্ছে জমজম, ৪৯০ টাকা করে শুরু হয়। ফেমাস সিল্কে কত করে শুরু হয় জমজম?
৪৯০,
আর এই যে দেখো কোয়ালিটিগুলা, যারা অল্প করে দেখা যাচ্ছে ব্যবসা করতে চাচ্ছে বা ব্যবসা নিজে টাকা, অনেক টাকার মালিক, টাকা লাগাতে হিমশিম পাচ্ছে, ধ্বংস হবে কি হবে, এই যে ৪৯০ টাকার এরকম ৪ পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতেই পারে।
আচ্ছা,
এই যে দেখা যাচ্ছে ১৩০০ টাকা হলে এরকম ২ পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতেই পারে। এটা জমজম কোয়ালিটি। আর এই যে দেখো ১৪০০ টাকা হলে এরকম ২ পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতেই পারে। এইরকম ২ পিস মাল নিবে আর ৩০০০ টাকা পেয়ে যে বুস্ট করবে। কয় টাকা?
3000।
ইনশাল্লাহ মাল নেবে, সেল দিবে, আসবে, সেল দিবে, আসবে। কেন এরকম করবে? পুঁজি কম। আর এইরকম দেখা যাচ্ছে চিন্তা ভাবনা, যারা আমার দোকানে ৪-৫ কিলোমিটার ভিতরে আছে, অল্প চেয়ে অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু রে ভাই।
আচ্ছা,
এর চেয়েও আরও কিছু সুযোগ আছে, সব সুযোগ ভিডিওতে বলাটা সম্ভব না। তাহলে আসতে হবে কোথায়? ইনশাল্লাহ। এই যে দেখো পাকিস্তানি আরেকটা কি কোয়ালিটি,
এটা হচ্ছে আমাদের বুটিক্সের কোয়ালিটি, পিকে বুটিক্সের পাকিস্তানি বুটিক্স ইন্সপায়ার
পাকিস্তানি, এটা হচ্ছে ইন্সপায়ার্ড বুটিক্স না?
সবই আপনাদের নিজেদের তৈরি করা।
ফেমাস সিল্কে যা যা আছে আলী ভাই নিজস্ব তৈরি। আর এই তৈরিতে জ্ঞান শক্তি হচ্ছে তরুণদের, এই শক্তিতে জ্ঞান শক্তি হচ্ছে যারা রানিং দোকানদারি করতেছে তাদের। তারা আমাদেরকে বলে কি ভাই পাকিস্তানি অরিজিনাল, আমি তো তৈরি করে দিচ্ছি, অর্ধেক দামে দিচ্ছি। কথা বোঝা যাচ্ছে? এই যে দেখো পাকিস্তানি, এটা কি?
খাদি, খাদি
এটা হচ্ছে পাকিস্তানি খাদি। এই যে গলার কাজটা দেখো, বোঝা যাচ্ছে? আর এই প্যানেলটা তো মাশাল্লাহ। এগুলো কোয়ালিটি নিয়ে কাজ করেন ভাই আপনারা। অনেক জায়গায় আমার বলা বিষয়, কাজ করেন করেন না, আপনার ইচ্ছে। ব্যবসা শুরু করতেছেন, ফেমাস সিল্কে এসে দাম নিয়ে যান। আপনি কোনো কিছু করার কাপড় নিয়ে থ্রি পিস নিয়ে করার ইচ্ছে রাখেন, আপনি ঘুরতে ঘুরতে চলে আসেন না রে ভাই, 1000 2000 500 200 টাকা খরচ করেন আর এখান থেকে দামগুলো নিয়ে যান।
আচ্ছা,
তাহলে কি হচ্ছে, আপনি 2 লাখ টাকার মাল কিনলে 30,000 টাকা যদি সেভ হয়, একটা নতুন দোকানের জন্য 30,000 টাকা সেভ মানে কি, তার তো প্রফিটের টাকা রে ভাই।
বিশাল কিছু।
অনেক কিছু, অনেক কিছু। জমজম কেন আলী ভাই এখানে 490 টাকা শুরু হচ্ছে।
490 টাকা।
আর এটা দেখো পাকিস্তানি, আপনারা ভিডিও টেনে দেখবেন না, কেননা এক থেকে এক মাল দেখাবো, আর সব ঈদ উপলক্ষে মাল।
আচ্ছা,
একটা মাল, এটা কি নাম?
সানা সাফিনাজ,
এটা সানা সাফিনাস। এটা দেখো মালটা ভাই, যত আমি নিজেই দেখলে আমার মনটা ভরে না।
2026-এর ঈদ কালেকশন।
26 বললে ভিউল, আলী ভাই এখানে 26 27 যা আছে না কেন 12 মাস। সেলগুলো দেখো না রে ভাই, এই যে সেলগুলো দেখো, এগুলো কি? এগুলা মাল টাকা নিয়ে আসে 1 লাখ, কেনাকাটা করে 3 লাখ টাকার।
আচ্ছা
টাকা নিয়ে আসে 20,000, কেনাকাটা করে 30,000 টাকার।
আচ্ছা,
কেননা এখানে আসলে তো দেখা যাচ্ছে কিনতেই সেফ, আর এখানে যা কোয়ালিটি পাচ্ছে বাইরে পাচ্ছে না।
হ্যাঁ,
এই যে দেখো তোমার পিছনে বস্তাগুলো, এই কোয়ালিটিগুলো দেখা যাচ্ছে, এগুলো এক একটা মোকামে চলে যাচ্ছে।
নারায়ণগঞ্জ, সুনামগঞ্জ, কুমিল্লা।
আর এই যে পাকিস্তানি স্পেয়ার কালেকশনগুলো কে কে দেখাচ্ছে আমি জানি না, বলতে পারি না। এগুলো নিয়ে কাজ করেন, এগুলো কোয়ালিটি খুব বেস্ট। আর এখন দেখাবো জমজম হায়দ্রা কি, এটা লখনৌ না?
এটা সানা সাফিনাজ। আর
এটা সানা সাবিন। আর এটা কি?
এটা হচ্ছে আপনার বিটস এর কোয়ালিটি, বিটস এর কারিশমা, কারিশমা বিটস।
এটা বিটসের কারিশমা, এটা কারিশমা পাকিস্তানি একটা ব্র্যান্ড, বিটসের কারিশমা।
হ্যাঁ,
আর এগুলা মালে অফার চলতেছে, মাল যতক্ষণ মাল শেষ।
অফার ততক্ষণ, অফার শেষ।
আপনারা কোয়ালিটিগুলো এভাবে ধারণা নেন। আর ভিডিওতে ওপেন করে দেখাচ্ছি, এটা কারণ আছে, সমস্ত জায়গা যাচাই করে দামটাও নেন। অন্য অন্য জায়গায় পিকগুলো পাঠায়, ভাই এগুলা দাম কত, যদি আমার সেম দাম হয় তাহলে ওখান থেকে নেন, আর এই কোয়ালিটি যদি দিতে পারে তাহলে সেখান থেকে নেন। আর এইগুলা কোয়ালিটি দিতেই পারবে না, কেননা এগুলো আলী ভাই নিজস্ব তৈরি, ফেমাস সিল্কের নিজস্ব তৈরি।
আচ্ছা,
জমজম ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
490 টাকা থেকে
জমজম কত দিয়ে শুরু হচ্ছে?
কোয়ালিটি বোঝা যাচ্ছে, রং কস গ্রান্টেড। বানানোর পর জামাও চেঞ্জ করে দেবে, সত্যই একটা এনে দেখাতে হবে, কস গেলে হবে না, রং গেলে চেঞ্জ।
আচ্ছা,
কথাটা বোঝা যাচ্ছে। আর এগুলা মাল বেচতে পারলেও চেঞ্জ, বেচতে না পারলেও চেঞ্জ।
তাহলে আলী ভাই সবসময় ব্যবসায়ীদের সাথে আছে।
কথাটা বোঝা যাচ্ছে ইনশাল্লাহ।
হ্যাঁ,
আমি কি বললাম ভাই, বেকারদের সঙ্গে, অল্প পুঁজিদের সঙ্গে আমি ওদেরকে হৃদয়ে জড়ায় রাখি। এক কথায় ব্যবসা তো সবাই করে, অন্যের স্বার্থে নিজেকে বেছে নেওয়াটা উত্তম আমি মনে করি। কথাটা বোঝা যাচ্ছে, এগুলো কোয়ালিটি বোঝা যাচ্ছে। মাল যতক্ষণ, মাল শেষ।
অফার ততক্ষণ, অফার শেষ।
এটা পাকিস্তানি কি ব্র্যান্ড?
বিন ইলিয়াস, বিন ইলিয়াস,
হ্যাঁ ভাই, নামও মুখে আসে না, ধরে না, বোঝা যাচ্ছে। এত কোয়ালিটি আলী ভাই নিজে বের করে, নাম তো দেয়, নাম বের করতে পারে না মুখে উচ্চারণ, এত কোয়ালিটি ফেমাস সিল্ক।
এত নাম, এত নাম।
আর এখন একটা মাল, অনেক সুন্দর মাল দেখাবো, আপনারা ভিডিও টেনে দেখবেন না, কেননা আপনারা দোকানদার ভাইগুলো দেখলে মিস করে দেবেন। এই সিজনের সবচেয়ে একটা লাভ করার মাল, কোয়ালিটি বোঝা যাচ্ছে। এটার নাম কি?
Tawakkal,
Tawakkal, Pakistani original Tawakkal inspire collection. কি কালেকশন রেয়াজ?
inspire collection, inspire collection, Pakistani inspire collection.
এ কি কালেকশন? এই যে কোয়ালিটি বোঝা যাচ্ছে। হ্যাঁ দেখতেছো নাদিম, বাজারে থেকে যা দামে নেবে আমাকে এক পিসে 300 টাকা কম দিয়ে নিয়ে যাবে, এক পিসে 300 টাকা কম দিয়ে নিয়ে যাবে।
আচ্ছা, একবারে অবিশ্বাস্য।
আবারও বলি, এক পিসে 300 টাকা কম দিয়ে নিয়ে যাবে। সত্যই একটা আমাকে এনে দেখাতে হবে, মুখে বললে হবে না। আর এগুলা মাল বেচতে পারলে উনার, না বেচতে পারলে 28 দিনের সময় চেঞ্জ করতে পারবে। আর পাকিস্তানি অরিজিনাল কালেকশনগুলা কোনো চেঞ্জিং হবে না। আর যারা অরিজিনাল কোয়ালিটি নিয়ে কাজ করতে নেবে ইনশাল্লাহ, তারা দামের দিক দিয়ে চ্যালেঞ্জিং পাবে। জমজম শুরু হয় আমার এখানে, দেখা যাচ্ছে জমজম কত দিয়ে শুরু,
মাত্র 490 টাকা থেকে শুরু।
কোয়ালিটি বোঝা যাচ্ছে। জমজম কত দিয়ে, আর বুটিক মাল কত দিয়ে শুরু হচ্ছে?
490, 620।
জমজম 490 টাকা থেকে 1300 টাকা পর্যন্ত পাবে। আর বুটিক কোয়ালিটি দেখা যাচ্ছে 620 টাকা দিয়ে 1600 টাকা পর্যন্ত পাবে।
আচ্ছা,
আর পাকিস্তানি কোয়ালিটিগুলো এখন অফারে চলতেছে, বিশেষ বিশেষ অফারে চলতেছে। পাকিস্তানি কোয়ালিটিগুলো অফারে 1200 টাকা দিয়ে শুরু। আর দেখা যাচ্ছে তা পাকিস্তানি স্প্রে কালেকশনগুলো 800 টাকা, 890 টাকা দিয়ে শুরু, আর 4200 টাকা পর্যন্ত পাবে অফার সহ
তার চেয়ে কম ভাই, তার চেয়ে কম, 890 টাকা থেকে শুরু। 890 টাকা।
এই প্রাইসে অন্য জায়গায় তো পাওয়া যাচ্ছে না।
কথা। ভাই মাল যতক্ষণ, মাল শেষ, তাহলে আসতে হবে কোথায়?
অফার ততক্ষণ, অফার শেষ।
এটা কি নাম?
এটা নিউ জেনারেশন বুটিক।
এটা নিউ জেনারেশন বুটিক। হ্যাঁ, তার মানে স্টুডেন্টদের জন্য এটা পেজে কাজ করলে ভালো। নিউ জেনারেশন তারা, মাদ্রাসা স্টুডেন্টগুলো নিউ জেনারেশন, এই কোয়ালিটিটা তাদের জন্য নিয়ে কাজ করতেই পারে। এক সেট মাল নেবে 5000 টাকায় ব্যবসা শুরু।
আচ্ছা,
কথা বোঝা যাচ্ছে? এগুলা মাল নিয়ে 5000 টাকা দিয়ে ব্যবসা শুরু করতেই পারে। দোকানের আশেপাশে থাকলে বেচবে নেবে, বেচবে নেবে, বেচবে নেবে, পরিশ্রমে থাকতে হবে। কিন্তু ভিডিও টানাটানি করে কেউ দেখবেন না, আর ভিডিওটা পুরোটা দেখে আমাকে কল দেবেন, তাহলে কথাটা আমি দেখিয়ে দিয়েছি, বুঝাইয়ে দিয়েছি ইনশাল্লাহ। কোয়ালিটি বোঝা যাচ্ছে? মাল যতক্ষণ, মাল শেষ।
অফার ততক্ষণ, অফার শেষ।
এগুলো কোয়ালিটি নিয়ে কাজ করা তো খুব বেস্ট। এই মালটা সামনে রাখবে, হ্যাঁ?
এই যে দেখতেছো এগুলো সালোয়ার সহ কাজ করা। আর জমজম কত দিয়ে শুরু হচ্ছে?
মাত্র 490 টাকা থেকে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে জমজম শুরু হচ্ছে।
তাহলে কেনাকাটা করতে হলে আসতে হবে কোথায়? Famous silk industries.
Famous silk Industry, অফার ততক্ষণ।
মাল যতক্ষণ তো আমার ভিডিওতে, এই ভিডিওতে অনেক কথাই বলেছি না কেন, তো কোনো কথা কাউকে আঘাত লেগে থাকে আমাকে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন, কেননা এক অপরকে ক্ষমা করা আল্লাহ পাক বিশেষ করে ওই বান্দাকে পছন্দ করেন। আর আমার জানতে অজান্তে ভুল হলে ক্ষমা করবেন। এখানে মা বোনরা পর্দা হিসাবে কেনাকাটা করতেই পারেন। দেখা যাচ্ছে অল্প পুঁজির লোক ব্যবসা শুরু করতেই পারে, দেখা যাচ্ছে মাঝারি পুঁজির লোক ব্যবসা শুরু করতে পারছে। অনেকের অনেক টাকা আছে, দোকান নিয়ে নিচ্ছে, টাকা লাগাতে হিমশিম, হৃদয়ে ভয় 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 কাটতেছে না, এখানে এসে ভয়টা কাটাতে পারে। কেননা ওই 1000 1500 500 টাকা খরচ করে দাম দর নিয়ে ছবিগুলো নিয়ে বাজার যাচাই করার পর তারপরে আলী ভাই ডাকবে না, ওনার ইচ্ছে হবে নিজেই আসবে। কেননা 10 লাখ টাকা মাল কিনলে 2.5-3 লাখ টাকা সেফ। তার মানেটা হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ একবারে যেই প্রফিট মানে কে না করলেই হয় না, সেই প্রফিট নিয়ে ব্যবসা করে। এই দোকানটা দেখো মাশাআল্লাহ বিশেষ বড় দোকান। আমার গ্রাহক যখন থাকে এই দোকানটাও ছোট পড়ে যায়। অনলাইনে কেনাকাটা যারা করবে এই নাম্বার ছাড়া আপনারা টাকা পাঠাবেন না, এই নাম্বার ছাড়া টাকা পাঠাবেন না। কেনাকাটা এই নাম্বারে করবেন। আপনার জেলার নাম, মার্কেটের নাম, দোকানের নাম, ভিজিটিং কার্ড আমাদের কাছে শেয়ার করবেন, আমরা দামগুলো জানাবো। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। বাড়ির ঠিকানাটা নেন, বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216। ফেমাস সিল্ক। ইনশাল্লাহ আবারও দেখা হবে।